গুড আফটারনুন, ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটা মতো বেজে গেছে। তো দেখো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ। আজকে না বেশি কিছু রান্না করব না, মানে বেশি কিছু খেতেও ইচ্ছা করছে না আর বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছে না। মানে খেতে যদিও বা ইচ্ছা করছে, রান্না করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এর আগের দিন কমেন্টে আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে তোমার কি মাছ মাংস ডিম কোনো কিছু থেকে কি কোনো গন্ধ লাগে? না গো, আমার কোনো খাবার দাবারে কিন্তু গন্ধ লাগেনি। তিধার বেলাতে আমি কোনো কিছু খেতে পারিনি, প্রচুর পরিমাণে বমি হয়েছে, কিন্তু এটার বেলাতে একদমই দেখছি আমার কোনো বমিও হয় না আর কোনো কিছুতে গন্ধও লাগেনি। কিন্তু মাঝে মধ্যে একটু গাটা পাকায়, গা পাকানোটা এখন অবশ্য অনেকটাই কমে গেছে, কিন্তু আগে একটু বেশি ছিল। আর আজকে দেখো আমি লম্বা লম্বা করে পটল কেটেছি মাছের ঝোলে দেওয়ার জন্য। মানে এই লম্বা লম্বা আলু আর লম্বা লম্বা করে পটল মাছের ঝোলে দিলে না আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য আজকে বাটা মাছ নিয়েছিলাম, আর বাটা মাছগুলো মাঝখান থেকে দু আধখানা করে দিয়েছি, একটু বড় বড় সাইজ ছিল তো ভাজতে সুবিধা হয়। তো যেহেতু মাছটাকে ভেজে নিয়েছি, পটলটাকে ভেজে নিলাম, তো ওই জন্য আর বেশি কড়াইয়ে তেল দিইনি, কারণ এই গরম পড়ে যাচ্ছে এখন আর খুব বেশি তেল, এমনিতেও আমার তেল খাওয়া মানা, তারপরেও একটু একটু আমি একটু বেশি তেলই খেয়ে ফেলি। তো আজকে খুব কম তেলেই রান্না করছি। আলুটাকে একটুখানি ভেজে নিয়ে একদম প্লেন জিরে, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি, এই দেখো এটা দেবো। আর আজকে না টমেটোটাকে পেস্ট করেও দিইনি, আবার মশলার সাথে একদম কষিয়ে গলিয়েও দিইনি, মানে টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করেই জল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এই টমেটোটা না মানে ঝোলের সাথে সাথে ফুটে একদম নরম হয়ে যাবে, আর যখন খাবো তখন পাতে পড়লে খুব ভালো লাগবে।
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকালে সাতটা দশের সময় দিদাকে স্কুলে পৌঁছে দিয়েছি, সাড়ে সাতটার মধ্যে বাড়ি চলে এসেছি। তারপরে বসে বসে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, এই সাড়ে নটা পর্যন্ত ল্যাদ খেলাম। মানে এই যে বিছানায় শুয়ে শুয়ে দেখতেই পাচ্ছ এখন ঘরের মধ্যে রোদ ঢুকে গেছে, মশারিটাও গোছানো হয়নি। কালকে দুপুর থেকে বাসন বেসিনে একদম ভর্তি হয়ে আছে, প্রচুর জামা কাপড় আছে, দিদার স্কুল ড্রেস দিয়ে আমার জামা কাপড় দিয়ে এগুলো বের করেছি। এখন তো আর প্রত্যেক দিন গাদা গাদা কাচতে পারি না, ওই জন্য এক বালতি এক বালতি করে কাচি। আর আমরা মা মেয়ে থাকলে তেমন বেশি হয় না, শীতেই একটু জামা কাপড় বেশি হয়, তাছাড়া গরমের টাইমে খুব একটা বেশি হয় না। দিদা স্কুল থেকে আসে, দিদার ড্রেস কেচে দিই, ও সকালবেলায় স্কুলে চলে যায়, যেটা ছাড়া জামা থাকে সেটা আমি স্নান করার সময় ধুয়ে দিই। তো এরকম করে বেশি হয় না। আর এরকম এটা হচ্ছে বেসিন, আর বেসিনের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে এই যে জল পড়ছে না, ওই জন্য বাসন মাজতে গিয়ে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। আর গপু এখনও সাড়ে নটা পর্যন্ত ঘুমাচ্ছে, এখনও এক ঘন্টা ঘুমাবে আজকে গপু, কিছু করার নেই। দিদা আজকে সকালবেলায়, এই দেখো গপু মশারির মধ্যে ঘুমাচ্ছে, দিদা আজকে সকালবেলায় গপুকে তুলে দিয়ে যেতে ভুলে গেছে। আর আমিও ধরো এখনও কাজকর্ম কমপ্লিট করতে আমার এক ঘন্টা লাগবে, তো স্নান টান করে আমি একবারে তুলে দেবো, এখন আর কাপড় ছেড়ে তুলছি না, ঘুমাক একটু। কালকে একটু বেশি রাত করে ঘুমিয়েছে, মানে আমাদের সাথে একটু বেশি রাত করে ঘুমিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মশারি টাঙানোটা ভীষণ কষ্টের হলেও কী হবে বলো তো, মশারিটা কিন্তু টাঙিয়ে শোয়াটা ভীষণই ভালো। মশার এত কামড়, আর রাত্রির বেলায় না এই ঘরটা মানে এত গরম হয়ে যায় বলার মতো না, মানে ভীষণ গরম হয়ে যায়। তো সেই জন্য জানলাগুলো যদি খুলে দিয়ে শুই না তাহলে খুব সুন্দর ঠান্ডা হয়ে যায়। মানে ওই দেড়টা ঠিক একটা দেড়টার পর থেকে ঘরটা এত সুন্দর ঠান্ডা হয়ে যায়, তখন খুব সুন্দর ঘুম হয়। তো যাই হোক, বিছানাটা তুললাম। আজকে সকালে ব্রেকফাস্টে একটু ছাতুর শরবত খাবো, তেমন ভারী কিছু ব্রেকফাস্ট করবো না। প্রথমে ভেবেছিলাম ছাতু গুলে খাবো, তারপরে দেখলাম না। তো আমি ছাতু শরবতটা খেলে গুড় দিয়েই খাই, একটু মিষ্টি না হলে ভালো লাগে না, একদমই প্যানসে প্যানসে ভালো লাগে না। তো গুড়টা যেহেতু অনেক দিন মানে আনা ছিল, ফ্রিজে রাখা হয়নি, আর কৌটোর মধ্যে পুরো নিঘুপ করে ঢাকা ছিল, গুড়টা দেখলাম একটু ফেনা ফেনা হয়ে গেছে। তো ওই জন্য গুড়টা তো খেতে পারবো না, তো সেই জন্য একটু চিনিই দেবো অল্প করে। চিনিটা আমি এখন একদমই খাওয়া ছেড়ে দিয়েছি বলতে পারো। ওই মাঝে মধ্যে একটু মিষ্টি টিষ্টি যদি কেউ আসে বাড়িতে নিয়ে আসে তখন দুই একটা খায়, তাছাড়া মিষ্টি খাওয়াটা একদমই কম করে দিয়েছি। মিষ্টি খাওয়ার ভয়ে আমি চা খাওয়াটাকেও ছেড়ে দিয়েছি। একটু লবণ আর অল্প করে একটু চিনি দিলাম। আর অল্প অল্প করে কেন দিচ্ছিলাম বলো তো, খুব বেশি গাঢ় হয়ে গেলেও শরবতটা খাওয়া যাবে না, আবার খুব একদম পাতলা জলের মতো হলেও হবে না। তো এখন একদম পারফেক্ট ঠিক আছে। এই এক গ্লাস ছাতুর শরবত তোমার মানে গোটা পেটটাকে ভরিয়ে দেবে কিন্তু। যাই হোক, ছাতুর শরবত খেয়ে এবার কাজে লেগে পড়লাম। বেশি তো জামা কাপড় কাচতে পারি না, ওই জন্য প্রত্যেক দিনই অল্প অল্প করে এক বালতি এক বালতি করে কাচতে হয়। তবে আমার তেমন একটা বেশি কিছু থাকে না, মেয়েরই একটু বেশি থাকে, ওই ক্যারাটের ড্রেস, স্কুলের ড্রেস, এই ওই ওর ছাড়া জামা কাপড়, এটা ওটা সেটা করতে করতে তো হয়েই যায়। চলো, এখনও পর্যন্ত সমস্ত কিছু কিন্তু একা হাতেই করছি, আর করতে তো হবেই, কিছু করার নেই, যেহেতু একা থাকি একা হাতে করাটাই স্বাভাবিক। আস্তে আস্তে হয়তো একটু সমস্যা হবে, তখন হয়তো সমাধানটাও ঠিক হয়ে যাবে, কারণ ভগবান আছে, জানি আমাকে সকল বিপদ থেকে সারা জীবন রক্ষা করে এসছে, আর সেই মানুষটাই রক্ষা করবে। আর এই বেসিনের ট্যাপটা খারাপ হওয়া থেকে আমার এত সমস্যা হয়েছে না কি বলবো, মানে মাঝে মধ্যে নিজের উপরেই নিজের খুব বিরক্ত লেগে যায়। মানে এমনিতে তো ধরো প্রেগনেন্সির সময় হরমোনাল কারণের জন্য কিন্তু মেজাজটা ভীষণই খিটখিটে হয়ে থাকে, একটুতেই কারোর উপর রাগ হয়ে যায়, একা একাই মনে হয় কাঁদি বসে বসে, মনে হয় আমায় কেউ ভালোবাসে না, আমার কেউ নেই, আমি খুব একা, মানে এগুলো না মাঝে মধ্যেই হয় জানো তো। তো অনেকেই আছে তারা মনে করে আমার কোনো কাজকর্মই নেই, আমার মনে হয় আমার নিজেদের আত্মীয় স্বজনদের কথা বলছি, কিন্তু বিশ্বাস করো তুমি একাই থাকো আর দোকায় থাকো, সংসারে তো টুকটাক কাজগুলো থাকেই না, ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, রান্না করা, বান্না করা, কিন্তু এই কাজগুলোই না হয়তো অনেকের কাছে মনে হয় না কাজ বলে, কিন্তু আমি এই টুকটুক করে সারাদিন যাই হোক করি। তবে খুব একটা বেশি কাজ নেই, সংসারেরই কাজ। চলো, এখন একটু বেশি আলসেমি লাগে, আগে এতটা আলসেমি লাগতো না, এখন না সত্যি ভীষণ আলসেমি আলসেমি লাগে। আর ঘরটা মোছার সময় ঘরটা মুছি এরকমভাবেই আর কি মুছি আমি, <laughs> মানে মুছতে মুছতে খানিকটা বসে পড়ি, তারপরে আবার এদিক যাই, তারপরে আবার ওদিক যাই, আবার একটু গল্প করি। কোনো সময় থেবড়ে বসে বসে ঘর মুছি। অনেকে হয়তো দেখলে আমি সচরাচর ঘর মোছার ভিডিওটা আমি একদমই পোস্ট করি না, জানো তো কেন বলো তো? কারণ আমি ঘর মোছার সময় বেশিরভাগ বসে বসে ঘর মুছি, জানো, মানে এরকমভাবে হামাগুড়ি দিয়ে মোছা, এখন জানি লাঠি দিয়ে মোছাটাই ভালো, কিন্তু লাঠিতে না অতটাও ভালো পরিষ্কার হয় না, খুব একটা ভালো পরিষ্কার হয় না, ওই জন্য এইরকম করে বসে একটু একটু করে সরিয়ে আর ঘরটা মুছি। <laughs> তো ওই জন্য সেই জন্য সচরাচর ঘর মোছার ভিডিওগুলো আমি একদমই দিই না। আমারই পরে দেখি ভীষণ মানে কেমন কেমন লাগে, লোকে ভাবে বাবা তুমি কি শুয়ে শুয়ে ঘর মুছছো নাকি, মানে শুয়ে শুয়ে ঘর মুছছি না, কিন্তু কি করব, যাই হোক ঘরটা মোছা নিয়ে কথা, আমি শুয়ে মুছি কি বসে মুছি কি হামাগুড়ি দিয়ে মুছি সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক স্নান টান করে দেখো আজকে একটুখানি চিকেন আনিয়েছিলাম, কদিন ধরেই মেয়ে বলছিল যে মা একটু চিকেন রান্না করো, চিকেন খেতে ইচ্ছা করছে। তো আজকে ভেবেছিলাম চিকেনটা একটু তাড়াতাড়ি আনবে, বেশ ম্যারিনেট করে দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো, কিন্তু সেটা আর হলো না। তো দিদিভাইকে চিকেনটা আনতে দিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছে, তারপরেও আজকে ম্যারিনেট করে চিকেন খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। এইবার হয়তো অনেকেই বলবে যে কষিয়ে চিকেন রান্না করা আর ম্যারিনেট করে চিকেন রান্না করার মধ্যে তফাৎটা কী? দেখো ম্যারিনেট করে চিকেন রান্না করলে না চিকেনের মধ্যে একটা রসুনের ফ্লেভার পাওয়া যায়, তুমি যতই ভালো করে কষাও না কেন একটা রসুনের, যেহেতু কাঁচা রসুন সমস্ত কিছু মশলা কাঁচাতে তুমি মাখাও, সেই মশলার একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা তুমি মশলাকে কষিয়ে রান্না করলে কিন্তু একটু অন্য ধরনের ডিফারেন্স স্বাদটা হয়। সচরাচর মশলা কষিয়ে আমি বেশি রান্না করি, কিন্তু আমার ম্যারিনেট করা চিকেনটাই বেশি খেতে ভালো লাগে। কিন্তু আমি ম্যারিনেট চিকেনটা স্পেশালি আমি ভালো করে রান্না করতে পারি না বলে করি না। তো আজকে যেহেতু খেতে ইচ্ছা করলো ওই জন্য করলাম। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে অল্প করে একটু জিরে ফোড়ন দেবো। তারপরে মানে হাতটা ধোয়া ছিল না, ওই হাত দিয়ে খুলতে পারছিলাম না বলে হাতটা ধুয়ে আবার এই হাত দিয়ে খুললাম। এর মধ্যে একটা তেজপাতা আর অল্প করে একটু চিনিও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। চিনি দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। তো আজকে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, মানে চারটে শুকনো লঙ্কা চারটে কাঁচা লঙ্কা। খুব বেশি রিচ করব না, রিচ করবো না ভাবি, তারপরেও মশলা দিয়ে যতটা মানে রান্নার পরে দেখি কী করে যে এতটা রিচ হয়ে যায় বুঝতে পারি না। তো তেলটা একটু বেশি দেয়া হয়ে গেছিলো আমার। আর এদিকে দেখো আমার ভাত ফুটে গেছে, মানে ফুটবো ফুটবো ব্যাপারটা হয়ে গেছে। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেব বলতে কি, মানে যতটুকুনি ভাজা যায়, একদম কালো করে ফেলবো না তাই বলে পুড়িয়ে। তারপরে চিকেনটাকে দেবো। চিকেনটাকে দিয়ে কিন্তু যেহেতু ম্যারিনেট করা একদমই ঢেকে ঢেকে রান্না করা যাবে না, প্রথমে একটু ভালো করে কষাতে হবে, তারপরে ঢেকে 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 রান্না করে তারপরে আবার একটু হাই ফ্লেমে কষিয়ে তারপরে জল দেবো, না হলে একটা কাঁচা মশলার গন্ধ ছাড়বে। তো এই দেখো ম্যারিনেট করা চিকেনটাকে এবার ঢেলে দিয়েছি। আর আজকে চিকেনটাও খুব সুন্দর এনেছে দিদিভাই। তিনটে লেগ পিস ছিল চিকেনের মধ্যে, মানে সাড়ে সাতশো গ্রাম চিকেনের মধ্যে যে তিনটে লেগ পিস থাকবে এটা ভাবাই যায় না। এর মধ্যে থেকে আমি
তিন টুকরো মতো চিকেন তুলে রেখেছিলাম যে দিদাকে একটু চিকেন পকোড়া বানিয়ে দেবো বলে, তো সেই চিকেনটা বাদ দিয়ে বাদ বাকি সবটাই রান্না করেছি। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে এবার আলুটাকে দিলাম। কষাতে কষাতেই পোলট্রির মাংস সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আলুটাকে এখনই দিয়ে দিলাম। জল দিয়ে খুব বেশি ফোটাবো না, তাহলে আর মানে আলুটা আর কি সিদ্ধ হবে না, তো সেই জন্য আর কি এখনও যেহেতু পাঁচ দশ মিনিট কষাবো সেই জন্য আলুটাকে দিয়ে দিলাম। চিকেনের কালারটা দেখিয়ে আমার এখন জিভে জল চলে এসছে। আর আমি না মানে কষা মাংস আগে খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন আর খাই না। আর আজকে আমার ভীষণ কষা মাংস খেতে ইচ্ছা করছিলো, তো আমি মানে দু তিন পিস কষা মাংস এত মন মানে তৃপ্তি সহকারে খেয়েছি, তোমাদেরকে কি বলবো। তো দেখো দিদিভাইদেরকে চিকেন দিয়ে এলাম, আর আজকে একদম চিকেন, কালকে যেমন একদম প্লেন মাছের ঝোল ভাত করেছিলাম, আজকেও চিকেন আর ভাত, আর কিছু করিনি। আগে আমার মেয়ে খেত না, সেই জন্য একটু সমস্যা হতো, কিন্তু এখন মেয়ে খায়, সেই জন্য আর কোনো সমস্যা হয় না। মেয়ে যদি চিকেন দিয়ে ভাত খায় তাহলে মানে আদার্স কিছু করা লাগে না। আর আমি না চিকেনের সাথে অন্য কিছু হলে আমি আর চিকেনটা খেতে পারি না, কেন কি জানি এক থালা পুরা চিকেন দিয়ে খেলে একরকম ব্যাপার, আর না হলে খেতে পারি না। কতটা মশলা নিয়ে নিয়েছি দেখেছো তো, অল্প অল্প করে নিচ্ছি, ভীষণ গরম, একদম গরম গরম। আর চিকেনের সাথে একটু স্যালাড না থাকলে ভালো লাগে না। টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি, শসা আমার ঘরে ছিল না সেই জন্য আর শসা আনতে পারিনি। আর খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করেই করে নিচ্ছি, কারণ আজকে একটু আমাকে যেতে হবে, এমএল জয়েনে যেতে হবে। এটা হচ্ছে মানে বহরমপুরের একটা সে মানে ইয়ে আর কি, ব্লাড টেস্ট, তারপরে সমস্ত কিছু যেগুলো যেখানে আর কি হয় সেটাই আর কি। তো গেছিলাম আমার একটা ফ্রেন্ডের জন্য, ও আজকে ওর একটা মানে রিপোর্ট করানোর ছিল, তো সেই জন্যই আমাকে বলেছিল যাওয়ার জন্য, আর আমি ওর সাথে গেছিলাম। তো এখানে বসে আছি ওয়েটিং লিস্টে। তো এর পরিষেবাটা না আমার একদমই ভালো লাগেনি জানো তো, এর থেকে লালদিঘির পরিষেবাটা অনেক ভালো লেগেছে। আর এই যে পুচকু বাচ্চাটাকে দেখছো, এর ভিডিও করার একটাই কারণ, এই পুচকুটা আমার মানিকে বারবার ও মা ও মা ও মা বলে ডাকছে, ও মা ও মা। আর আমার মানি পুরো মানে অবাক হয়ে গেছে, মানে মা ডাকটা ও এক্সপেক্ট মানে একসেপ্ট করতে পারছে না আর কি। তা আমাকে বলছে মা দেখো, আমাকে মা বলছে, আমাকে মা বলছে। তো তারপরে এখান থেকে চলে গেছিলাম একটু কাদাইয়ের বুক হাউসে, নতুন নতুন যে বুকসগুলো আর কি নেওয়া হয়নি ক্লাস থ্রির, সেগুলো সমস্ত কিছু নিয়ে বাড়ি এসেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ।